এখানে মূলত যে বিষয়টি আমরা আজকে কথা বলবো তা হচ্ছে এসি কেনার আগে কি কি জিনিস জানা প্রয়োজন বা কি জিনিস দেখে আপনি এসি কিনবেন তার উপর একটি আপনাদের একটি রিভিউ আমরা আজকে বলবো। কারণ আমরা বিভিন্ন সময় এসির উপর রিভিউ বানাই, কিন্তু এসি কেনার পরামর্শের জন্য আজকের এই যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন এসি কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা যেহেতু আমাদের ভিডিওটি আমরা ব্র্যান্ড বাজার থেকে দেখাচ্ছি, তাই ব্র্যান্ড বাজারের অ্যাড্রেস, মোবাইল ফোন নাম্বার সব দেওয়া থাকবে। তারপরও আপনারা যারা ফোনে কথা বলে এসি কিনতে যাতে সুবিধা হয় এই জন্য আপনারা ব্র্যান্ড বাজারে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে। আসলে এসি কেনার জন্য মূল যে বিষয়টি সেটি হচ্ছে এসিটি কত স্কোয়ার ফিটের রুমে আপনি ব্যবহার করবেন, এই এটি জানাটা প্রথম জরুরি যে আপনার রুমটি কত স্কোয়ার ফিট এবং কয়তলায় থাকেন, বিল্ডিংটি কত তলা, এবং এই সমস্ত বিষয় অবশ্যই আপনি সেলসম্যানকে বললে সে আপনাকে রুমের সাইজ অনুপাতে আপনাকে এসি কয় টন হবে সেটি কিন্তু বলে দিতে পারে। যেমন ধরেন আপনার রুমের সাইজ যদি একশো থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি একটি এক টন এসি ব্যবহার করতে পারবেন। আর আপনার রুমের সাইজ যদি আপনার একশো চল্লিশ থেকে একশো আশি স্কোয়ার ফিট বা দুইশো স্কোয়ার ফিটের নিচে হয় তাহলে আপনি একটি দেড় টন এসি ব্যবহার করতে পারবেন। এবং যদি আপনার রুমের সাইজ আপনার দুইশো থেকে দুইশো আপনার পঞ্চাশ বা ষাট স্কোয়ার ফিটের রুমে আপনি কিন্তু একটি দুই টন এসি ব্যবহার করতে পারবেন। এছাড়াও তিনশো বিশ স্কোয়ার ফিট বা এর চেয়ে একটু বেশি বড় রুমে আড়াই টন এবং চারশো কাছাকাছি রুমগুলাতে আপনি একটি তিন টন এসি ব্যবহার করবেন। স্প্লিট টাইপের সুযোগ রয়েছে গ্রি ব্র্যান্ডের ক্ষেত্রে। এছাড়াও মিডিয়ার ক্ষেত্রেও আপনি নন ইনভার্টার সিরিজে এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন পর্যন্ত পেয়ে যাবেন। আর গ্রির ক্ষেত্রে ইনভার্টারে এক টন, দেড় টন, দুই টন, আড়াই টন এবং তিন ton split type inverter A C পেয়ে যাবেন। তো আপনার একটা আরেকটা বিষয় মনে রাখবেন, যদি টপ ফ্লোর হয় তাহলে অবশ্যই আপনাকে একটু বেশি এসি নিতে হবে। এক টনের ক্ষেত্রে যেমন আপনি সর্বোচ্চ একশো বিশ, দেড় টনের ক্ষেত্রে দেড়শো এবং দুই টনের ক্ষেত্রে আপনি সর্বোচ্চ দুইশো স্কোয়ার ফিটের রুমে দুই টন এসি ব্যবহার করতে পারবেন যদি ছাদের নিচের রুম হয়। এবার আসি কমার্শিয়াল স্পেসের ক্ষেত্রে। অনেক সময় আছে রেস্টুরেন্ট, অফিস এবং আপনার মসজিদ, এছাড়াও আপনার কনফারেন্স রুম, এগুলোর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রুমের জন্য ভিন্ন ভিন্ন ক্যাপাসিটি বা সাইজের উপর বেস করে আপনাকে এসি কিনতে হবে। সেক্ষেত্রে আপনি ব্র্যান্ড বাজারে ফোন করে বিস্তারিত জেনে এসি কিনতে পারবেন। এই জন্য ফোন করুন zero one six one eight zero two eight five nine zero নাম্বারে, অথবা ব্র্যান্ড বাজারে ডিসপ্লে সেন্টারও চলে আসতে পারেন, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব, কারণ আমরা প্রায় ভিডিও যে সমস্ত প্রোডাক্ট ভিডিওর পাশাপাশি পরামর্শমূলক ভিডিও কিন্তু আমরা দিয়ে থাকি। এবার আসি যে কি দেখে এসি কিনবেন। এবার তো মাপ হলো, আপনার রুমের সাইজ আপনি জানলেন এবং সেই অনুপাতে এসিও কিনলেন। এসি কিনতে গেলেন শপে, কি দেখে এসি কিনবেন? এসির মূলত যে জিনিসগুলো নষ্ট হলে আপনার জন্য বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় তা হচ্ছে কন্ডেন্সার। অনেক সময় এসি লিক হয়ে যায়, আপনারা দেখেন ইনডোরও লিক হয় এবং আউটডোরেও লিক হয়। এই লিক হয় কেন এবং সেই বিষয়টি নিয়ে আগে কথা বলি। এবং এটি লিক হলে কিন্তু অনেক খরচ, কারণ গ্যাস বের হয়ে যায়, প্রায় চার পাঁচ হাজার টাকা খরচ। আবার এই গ্যাস যদি আপনি লিক যদি সারান তাও আবার ঠিক মতো সারে না, সেগুলোও কিন্তু আবার আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় নিতে হয় এবং বারবার অনেক খরচের একটি খাতা তৈরি হয়ে যায়, কিন্তু সমস্যার সমাধান হয় না। পরে এসি বিক্রি করে আবার নতুন এসি কিনতে হয় এবং এই এই সমস্ত ঝামেলা করতে গিয়ে অনেক এসি কিন্তু ব্রাস্ট হয়, আরও বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করে। তো এই যে বাংলাদেশ মার্কেটে আমরা দেখি যে গোল্ডফিন্স কপার কন্ডেন্সার যে সমস্ত এসিতে রয়েছে, যে সমস্ত ব্র্যান্ডের এসিতে রয়েছে, সেখানে কিন্তু লিক হওয়ার সম্ভাবনা অনেক কম। কেন লিক হয়? কারণ হচ্ছে আমাদের যে দেশে আবহাওয়াতে অনেক বেশি আপনার হিউমিডিটি রয়েছে, প্রচুর ডাস্ট রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে আমরা এসি যারা কাস্টমাররা দেখা যায় যে এসি নষ্ট না হইলে এসি আর সার্ভিস করান না, কিন্তু এসি কিন্তু বছরে দুইবার ওয়াশ করার কথা, কিন্তু এত ময়লা হয়ে যায় ভিতরে যে এসি রোলার ঠিক মতো ঘুরতে পারে না, এসি ঠিক মতো ঠান্ডা হয় না। তখন আপনি মনে করতেছেন এসি গ্যাস বের হয়ে গেছে, এসি লিক হয়েছে। অনেক ক্ষেত্রে টেকনিশিয়ানরা কোনো প্রকার গ্যাস ট্যাস না দিয়েই শুধুমাত্র ওয়াশ করে একটা গ্যাসের বোতল ধরাই দিয়ে আপনাকে কিন্তু টাকা নিয়ে যায়। তো লিক থেকে যদি বাঁচতে চান তাহলে কিন্তু অবশ্যই এসি ওয়াশ করতে হবে। আমরা একটু ইনডোরের কন্ডেন্সারটা দেখাই। একটা গ্রি খুলেন, gree inverter এসি, আমরা একটু কন্ডেন্সার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গ্রি কিন্তু আপনাদের এই অবস্থাগুলো থেকে যাতে বিপদে না পড়েন এই জন্য কিন্তু যে কন্ডেন্সারগুলো দিয়েছে সেখানে দেখেন পাইপের লেয়ারের ঘনত্ব দেখেন খুব কাছাকাছি, প্রায় এক ইঞ্চি পরপরই কিন্তু পাইপের আপনার একটি করে পাইপ গেছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে কিন্তু ছয়টা আছে, তার নিচে আরো এখানে তিনটা ভাগে লেয়ারটাকে করা হয়েছে, তিনটা পার্ট আছে এই ইনডোরের ইভাপোরেটর ইউনিটের যে কন্ডেন্সারটা রয়েছে সেখানে দেখেন। এবং পাইপের ঘনত্বও কিন্তু আপনার এই যে আপনার ফিন্সের যে ঘনত্ব সেটিও কিন্তু খুব বেশি, পার ইঞ্চিতে প্রায় ওরা আঠাশটা দেওয়ার চেষ্টা করেছে। স্ট্যান্ডার্ড হইল তেইশ থেকে আঠাশটার মধ্যে হলে খুবই ভালো। যার ফলে আপনি দেখেন লিক হইলেও যদি কোনো একটা একটা পাইপকে সে গ্যাপ করে তাহলে সমস্যা হবে না। আর আরেকটি বিষয় হচ্ছে এই যে কপার কন্ডেন্সারটা, এটি বাংলাদেশে যখন তৈরি করে তখন কিন্তু দেখা যায় যে আমাদের আবহাওয়া অনুযায়ী কিন্তু এগুলা তৈরি হয়, কারণ পাইপের থিকনেসটা একটু বাড়ানো হয়েছে। যেহেতু আমাদের এখানে লিকটা বেশি হয়, তাই লোকালি যারা ম্যানুফ্যাকচার করতেছে তারা যে বিষয়টি দেখে যে পাইপের থিকনেস বাড়াতে তার আর দশ ডলার বেশি খরচ হচ্ছে অথবা বিশ ডলার বেশি খরচ হচ্ছে, এতে খুব একটা দাম বাড়ে না, কিন্তু এসির কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড হয়ে থাকে, যার ফলে লিক হবে না এবং গ্যাস বের হবে না। আমরা একটা গ্রির আউটডোরও দেখাবো, আর তার পাশাপাশি আমরা কিন্তু গ্রি ছাড়াও এখানে আরও কিছু ব্র্যান্ড রয়েছে, যেমন হাইকু রয়েছে। হাইকুকেও একটু দেখাই আমরা। হাইকু এসির ইনডোরটা একটু খুলেন, তারপরে আমরা আউটডোর দেখাই। হুম, তো আর হ্যাঁ একটু করে তাইলে হয়ে যাবে। হাইকু এসিতেও কিন্তু আপনারা একই মানের কন্ডেন্সার পাচ্ছেন, যার ফলে কিন্তু এটিও কিন্তু খুবই সাশ্রয়ী হবে এবং ভালো মানের হবে। আমরা এই এই পাশে হায়ার রয়েছে, হায়ারকেও একটু দেখাতে চাই। বিভিন্ন ব্র্যান্ড এখন আস্তে আস্তে কিন্তু হায়ার কিন্তু গত বছর, এর আগের বছর কিন্তু ব্লু ফিংস কপার কন্ডেন্সার ছিল, এবার তারাও কিন্তু গোল্ড ফিংস কপার কন্ডেন্সার নিয়ে আসছে, লেয়ারের পরিমাণ বাড়িয়েছে। পাইপের লেয়ার দেখেন, আমরা হায়ারকে দেখাচ্ছি, তারাও কিন্তু এখন ভালো মানের এসির যে কন্ডেন্সার সেগুলো ব্যবহার করার চেষ্টা করেছে এবং পাইপের থিকনেসটা যেহেতু লোকাল অ্যাসেম্বল করে তারাও কিন্তু ভালো করে নিয়ে এসেছে। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই এখন বাজারে যেগুলো লোকাল ব্র্যান্ড রয়েছে, গ্রি, হায়ার, মিডিয়া, হাইকু, এগুলোর ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আমরা গ্রির একটা আউটডোরের ফ্রন্ট লোক সেটি ইনভার্টার এসি, এটি আমরা আউটডোরের কন্ডেন্সারটা দেখাই। কন্ডেন্সার মানে হচ্ছে আউটডোরের ইউনিটটা, আর ইভাপোরেটর ইউনিট হচ্ছে এই আপনার যে ইনডোরের ইউনিটের যে অংশটি। কন্ডেন্সারটা দেখেন, মনে হবে যে একেবারে পিতলের করা, পূর্ণাঙ্গভাবে গোল্ডফিন্স কপার কন্ডেন্সার দেওয়া আছে দেখেন। তো এই গেল আপনার লিক না হওয়ার কারণ। তো আপনার এবার আসি হলো আপনার কম্প্রেসারের। সকল ব্র্যান্ডের এসির ক্ষেত্রেই আপনাদের দেখবেন দশ বছর ইনভার্টার এসির ক্ষেত্রে ওয়ারেন্টি দিয়ে থাকে, এবং আপনার দেখবেন নন ইনভার্টার যে এসির ব্র্যান্ডগুলো রয়েছে বাংলাদেশের সকল ব্র্যান্ডই পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে থাকে। আসলে কম্প্রেসার খুব একটা নষ্ট হয় না, কিন্তু এই যে কন্ডেন্সারটি এখানে লিক হয়েই কিন্তু গ্যাসটা বের হয়ে যায়। হয় আউটডোরে কন্ডেন্সার লিক করবে অথবা ইনডোরের ইভাপোরেটর ইউনিট থেকে গ্যাস বের হয়ে যাবে লিক হয়ে। তো এই বিষয়গুলো যদি আপনি এখান থেকে নিজেকে পরিত্রাণ চান তাহলে প্রথম কাজ হচ্ছে এই ইনডোর আউটডোরের যে কন্ডেন্সার এবং ইভাপোরেটরটি সঠিক আছে কিনা সে বিষয়গুলো দেখবেন। কিছু কিছু ব্র্যান্ড কিন্তু গায়ে পরিষ্কার এগুলো বিষয় উল্লেখ করে দিয়েছে। যেমন হাইকো ব্র্যান্ডটি বাংলাদেশ মার্কেটে ইলেকট্রো মার্কেটিং করে, এটি গ্রিরই একটি, গ্রি যারা মার্কেটিং করে তাদেরই একটি সাব ব্র্যান্ড। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং ইভাপোরেটর ইউনিট, মানে ইনডোর এবং আউটডোর সব ক্ষেত্রেই আপনি পাচ্ছেন গোল্ডফিন্স কপার, ঠিক আছে। এবং এখানে কিন্তু তারা আরেকটি বিষয় উল্লেখ করে দিয়েছে, হাইকো গ্রি কম্প্রেসার, মানে আপনি যে কম্প্রেসারটা পাচ্ছেন হাইকোতে তা কিন্তু গ্রিরই পাচ্ছেন। তো গ্রিকে কেন এত প্রায়োরিটি দেওয়া হচ্ছে? কারণ হচ্ছে গ্রি হচ্ছে বাজারে স্ট্যান্ডার্ড, এর যে মান সেই মান ধরেই কিন্তু বাকি যারা আছে ব্র্যান্ড তারা কিন্তু রান করতেছে। এছাড়াও লোকাল ব্র্যান্ড ওয়ালটনও আপনি কিন্তু এখন একই কন্ডেন্সারে পাচ্ছেন, মিডিয়াতেও সেম কন্ডেন্সার পাচ্ছেন। তবে কন্ডেন্সারের ভিতরে যে পার্থক্যগুলো থাকে তা হচ্ছে কে কতগুলো লেয়ার দিয়েছে এবং ফিন্সের ঘনত্বটুকু কত, এতেই কিন্তু প্রাইস ডিফারেন্ট হয় বা কন্ডেন্সারের সাইজ। গ্রিতে কিন্তু আপনি বেশ বড় একটি কন্ডেন্সার পাচ্ছেন এবং সেখানে কিন্তু আপনি কোনো কিছু কম পাবেন না এবং বডিগুলোও পাবেন একদম সিরামিক কোটেড, যার ফলে প্রথম দিন যেরকম দেখতে আপনি দশ বছর পরেও কালার নষ্ট হবে না। এটা হচ্ছে আরেকটি সুবিধা। এবার আসি যে inverter এসি কিনবেন না non inverter এসি কিনবেন, আমরা কোয়ালিটি নিয়ে অনেকক্ষণ আলোচনা করলাম। এবার আসি আপনার কোন এসিটি কিনলে আপনার জন্য বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এসি তো কিনলাম, কিন্তু এসি এত খরচ হয় যে সেটি আমি এখন আর ব্যবহারই করতে পারতেছি না। মাসে বিল আসে পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে আট হাজার টাকা বিল চলে আসে। অনেকেই আমাদের এরকম কমপ্লেন করে। বেশি বিদ্যুৎ বিল আসার মূল কারণ হচ্ছে আপনি আপনার রুমটা এয়ার টাইট না। এয়ার টাইট থাকলে কোনো এসি এত বিল আসবে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় বিষয় হচ্ছে যদি আপনার রুমটা এয়ার টাইট কিন্তু এরপরেও একটি দেড় টন এসি যদি নন ইনভার্টার কেনেন যে কোনো ব্র্যান্ডেরই, সেক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে বিল আসবে যদি পাঁচ ছয় ঘন্টা অন অ্যান অ্যাভারেজ ব্যবহার হয়ে থাকে মাসে আপনার। আর যদি inverter এসি কিনেন তাহলে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে বিল আসার কথা, কিন্তু সেই বিল এরকম আসতেছে না। কারণ হচ্ছে আপনি রুমটা এয়ার টাইট না। আর দুই নম্বর হচ্ছে বারবার এসি অন অফ করেন, এতে এসি আপনার স্টার্টিং পাওয়ারটা সাধারণ পাওয়ারের প্রায় তিন গুণ, তাই আপনার এসির খরচ আরও বেড়ে যাচ্ছে। তো যারা এসির এরকম টাইপের ইউজার্স, যে আপনি এসি ঠান্ডা হলে একটা এসি যদি আপনি সঠিক মাপে কিনেন তাহলে কিন্তু রুমটা ঠান্ডা হতে সর্বোচ্চ আপনার সময় লাগবে আপনার দশ থেকে হাইয়েস্ট দশ মিনিট, যদি খুব বেশি সময় লাগে। আর যদি এর চেয়ে বেশি সময় লাগে তাহলে বুঝতে হবে আপনার এসিতে প্রচুর পরিমাণ ময়লা জমছে, অথবা আপনার নতুন এসি যদি হয় তাহলে বুঝতে হবে আপনার রুমের ক্যাপাসিটি অনুযায়ী আপনি এসি পারচেস করতে পারেন নাই, ভুল পারচেস করেছেন। এটা হচ্ছে অন্যতম কারণ। তাই আপনাকে বুঝতে হবে যেহেতু দশ মিনিটে রুম ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি <coughs> পাশাপাশি ফ্যান চালাচ্ছেন, তাহলে দেখবেন এসিটা বন্ধ করে দিচ্ছেন, তারা নন ইনভার্টার এসি কিনবেন। যে এসিগুলো অল্প সময়ে বারবার অন অফ করেন আপনারা বা অত বেশি সময় এসিতে থাকতে আপনাদের পছন্দ না, তারা নন ইনভার্টার এসিগুলো কিনতে পারেন। আর ইনভার্টার এসি কিনবেন কারা? যারা বাসায় এসি, অফিসে এসি এবং গাড়িতে এসি, সব জায়গাতেই এসিতে অভ্যস্ত, তারা কিন্তু ইনভার্টার এসি কিনতে পারেন। বাসায় ঢুকেই এসি আপনার অন করতে হয়, না হলে আপনি থাকতে পারেন না। মানে অ্যাট এ টাইম যাদের ইউজ বেশি, সে সেই সমস্ত ক্ষেত্রগুলোর মধ্যে হচ্ছে অফিস, কমার্শিয়াল স্পেস এবং বিভিন্ন জায়গায় যেখানে অ্যাট এ টাইম এসি লম্বা সময় চলে, সেগুলোর ক্ষেত্রে আপনি ইনভার্টার এসি ব্যবহার করতে পারেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে বাসায় কি আমরা বাসার জন্য যখন এসি পারচেস করি তাহলে কি আমরা ইনভার্টার কিনবো না? অবশ্যই ইনভার্টার এসি কিনবেন। কারণ হচ্ছে ইনভার্টার এসি অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, এই বিষয়টি কিন্তু প্রোটেক্ট প্রমাণিত। অনেকেই আপনার টেকনিশিয়ানরা ভুলভাল বলতে পারে যে সার্কিট নষ্ট হয়, অমুক হয় তমুক হয়, এগুলো সবই ভুল তথ্য। বা সার্কিট পাওয়া যায় না, রিপেয়ার করা যায় না, এগুলোও ভুল তথ্য। এখন সমস্ত ব্র্যান্ডের এসি সার্কিট অ্যাভেলেবল বাজারে এবং যেহেতু লোকাল অ্যাসেম্বল, সমস্ত এসির ক্ষেত্রেই আপনি পার্টস ডিক্লারেশনে বাংলাদেশে ঢুকে, তাই আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। বিদ্যুৎ সাশ্রয়ীর যে বিষয়টি বাসার ক্ষেত্রে হবে, আপনার যেহেতু রাতের বেলায় এসি অ্যাট এ টাইম অনেকক্ষণ চলে, আপনি ঘুমিয়ে পড়েন, তাই দেখা যায় যে একটি নন ইনভার্টার এসি সারা রাত যদি চলে, যে বিল আসবে তার থেকে একটি ইনভার্টার এসি যদি রাতে পাঁচ ছয় ঘন্টা চলে বা পাঁচ ছয় ঘন্টা একটি নন ইনভার্টার এসি চলে রাতে অ্যাট এ টাইম, তাহলে দেখা যাবে যে আপনার ইনভার্টার এসিতে প্রায় অর্ধেক বিল আসতেছে আপনার। এখানে হলো আপনার বড় সুবিধা। এই জন্য আমরা বাসার ক্ষেত্রে যে বিষয়টি বলে থাকি, যদি আপনার বেডরুম হয় অবশ্যই আপনি একটি ইনভার্টার এসি কিনবেন এবং আপনার গেস্ট রুম বা চাইলে চাইল্ড বেড, অথবা যদি আপনার যে রুমগুলো রয়েছে যেমন ড্রয়িং কাম ডাইনিং বা ডাইনিং রুম ড্রয়িং রুম, এরকম ক্ষেত্রে আপনি নন ইনভার্টার এসি দিতে পারেন। তবে বাজেট থাকলে অবশ্যই ইনভার্টার এসি কিনবেন। ইনভার্টার এসি কেনার আরও কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আমরা বলতে চাই। সেটি হচ্ছে ইনভার্টার এসি যেহেতু বিদ্যুৎ সাশ্রয়ী, এটি প্রথম। দুই নম্বর হচ্ছে এখানে কিছু প্রযুক্তি দেওয়া থাকে যেগুলো আপনার জন্য খুবই প্রয়োজনীয়। যেমন যদি গ্রি এসি কিনেন আপনি, গ্রি এসিতে ইনভার্টারে যে জিনিসগুলো পাচ্ছেন সেটি হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস পাচ্ছেন। আমরা যদি ইনডোরটা খোলাই তাহলে দেখব কিছু ফিল্টার ব্যবহার করা হয়েছে। আমরা এই নতুন মডেলটা খুলি, দেখবেন আয়োনেক্স ফিল্টার ব্যবহার করা হয়েছে, যে যে ফিল্টারগুলোর ফলে আপনি ব্যাকটেরিয়া মুক্ত কিন্তু আপনার ই পাচ্ছেন, ব্যাকটেরিয়া মুক্ত আপনার ইগুলো পাবেন, আপনার বাতাস পাবেন। দুই নম্বর হচ্ছে কি আপনার এই এসিগুলোর ক্ষেত্রে আরেকটি সুবিধা আপনার পাবেন যে এই এসিগুলোতে কিন্তু আপনার সেলফ ক্লিন প্রযুক্তি রয়েছে। আমরা নামাই দিই, হ্যাঁ, সেলফ ক্লিন প্রযুক্তি পাবেন, তার পাশাপাশি কিন্তু ফিল্টারটাও পরিষ্কার করতে পারবেন সহজে। এবং তৃতীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু আইফিল প্রযুক্তি আছে, স্মার্ট সিস্টেম আছে। ঘরে বসে এবং ঘরের বাইরে বসেও আপনি চাইলে এসিগুলো অন অফ করতে পারবেন। এবং এই এসিগুলোর ক্ষেত্রে দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, আর বত্রিশ গ্যাস ব্যবহার করা হয়েছে, যার ফলে একদম নিশ্চিন্তে এসি ব্যবহার করতে পারবেন। তবে শর্ত একটাই, বছরে দুইবার আপনাকে ওয়াশ করতে হবে। কোম্পানিও আপনাকে বছর প্রথম বছরটা কিন্তু দুইবার ওয়াশ করার জন্য আপনাকে ফ্রি সার্ভিস দিয়ে রাখছে, যদিও কাস্টমার নেয় না। এবার আসি নন ইনভার্টার এসিতে। আপনি শুধু তেমন কোনো কিছু এখানে পাচ্ছেন না, শুধু আপনার আর বত্রিশ গ্যাস পাবেন, রোটারি টাইপ কম্প্রেসার পাবেন, পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন। কিন্তু টেকনোলজিক্যালি এখানে আদার্স কোনো ফিচার্স কিন্তু অ্যাড করা হয়নি, শুধু অটো মোড ফাংশন দেওয়া হয়েছে, যাতে এসিটা কারেন্ট চলে গেলে অটো স্টার্ট করে, যেটাকে অটো মোড বলা হয়ে থাকে। এবং এখানে কিন্তু ফোর ওয়ে সুইং পাচ্ছেন আপনার ইনভার্টারের ক্ষেত্রে। দেখেন ফোর ওয়ে সুইং পাচ্ছেন, যে এই সামনে এটা যেমন আপনার নিচে উঠা করবে, প্লাস ভিতরেও একটা সুইং পাবেন। তার মানে এবং এই সুইংটা চাইলে নির্দিষ্ট করে, ধরেন আপনি এই, এই কর্নারে বসে আছেন, বাতাসটি এই কর্নারে নিতে চান, তাও সম্ভব, বা সরাসরি নিতে পারবেন, বা বামে ডানেও নিতে পারবেন। এই ফিচার্সগুলো কিন্তু ইনভার্টার এসিতে রয়েছে, সাথে ডবল ওয়ারেন্টি রয়েছে। এবার আসি গ্রিল পাশাপাশি যদি আপনি হাইসেন্সকে পছন্দ করতে চান যে আমার একটু কম বাজেটে আমি একটি ইনভার্টার এসি কিনবো, তাহলে হাইসেন্স বলছে আমরা বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছি এবং সাথে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। তারা বলছে আমরা sixty five percent energy saving করবে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী এসি হচ্ছে হাইসেন্স, তারা এই বিষয়টি দাবি করছে। এর সাথে কিন্তু তারা যে বিষয়টি বলছে যে এখানে আরো টেকনোলজি যুক্ত করা হয়েছে, সেন্সর প্রযুক্তি দেওয়া আছে, যে এর ভিতরে যদি এসিটি কোনো কারণে লিক থাকে তাহলে এসিটি স্টার্ট হবে না, তার মানে ব্রাস্ট হওয়ার কোনো সুযোগই নাই। এক। দুই নম্বর হচ্ছে তারা সবচেয়ে কম ফ্রিকোয়েন্সি, বিদ্যুৎ যদি খুব ডাউন থাকে, ফ্রিকোয়েন্সি লেভেল যদি খুব ডাউন থাকে, দশ থেকে হান্ড্রেড ফিফটি হার্জের মধ্যেও এসিটি চলবে, লং ডিস্টেন্স পাবেন। তার মানে এর এয়ার ফ্লোটা খুবই শক্তিশালী এবং রোলারটি বেশ বড় সড়ো এবং এর সাথে কিন্তু ভোল্টেজ প্রোটেকশন দেওয়া আছে, যার ফলে তারা সার্কিটেও কিন্তু দুই বছর আলাদা করে ওয়ারেন্টি দিয়ে দিয়েছে। বারো বছর কম্প্রেসার, দুই বছর সার্কিট, দুই বছর স্পেয়ার পার্টস এবং সাথে আপনার দুই বছরের ফ্রি হোম সার্ভিস, মানে চারটি ফ্রি হোম সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। কন্ডেন্সারটা আমরা ইভাপোরেটর ইউনিটটা আমরা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আমরা আসলে ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, আসলে কিছুই করার নাই, একটু যেহেতু পরামর্শমূলক আজকের এই ভিডিওটি, আমরা একটু ব্র্যান্ড ওয়াইজ দেখাই। আপনারা যদি এখানে দেখেন যে এখানেও কিন্তু আপনার ফিন্সগুলো কিন্তু গোল্ড ফিন্স কপার কন্ডেন্সার করা আছে এবং আপনার এই এখানটাও এই এসিটাও আপনার কোয়ালিটি ফুল একটি এসি, তাই আপনি এই এসিটাকেও পছন্দ করতে পারেন। এবার গ্রি গেল, হাইকো, মিডিয়া, মিডিয়ারও সেম, যদি একটু উপরে আমরা দেখাতে পারছি না, এটা নামাই দেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এসি কিনতে চান, আমরা এসির যে ওয়ারেন্টি, সার্ভিস সব কিছু নিয়ে কথা বললাম এবং সর্বশেষ বিষয় হচ্ছে এসি, আপনার ভালো এসি কিনলেন, ভালো ব্র্যান্ড কিনলেন, কিন্তু ইনস্টলেশনটা কেমন করতেছেন। ইনস্টলেশন হচ্ছে এসির ব্র্যান্ডের চেয়েও গুরুত্বপূর্ণ। যদি এসিটি প্রপার ইনস্টলেশন না হয় তাহলে কিন্তু এসির লংজিভিটি পাবেন না। তাই আপনাকে অবশ্যই এসির লংজিভিটি পাওয়ার জন্য ভালো মানের টেকনিশিয়ান দিয়ে এসি ইনস্টলেশন করতে হবে। এবং ব্র্যান্ড বাজার আপনাকে এই বিষয়টি নিশ্চিত করতেছে যে আমাদের যে টেকনিশিয়ানগুলো রয়েছে এগুলো গ্রি, হায়ার, hisense এবং মিডিয়া থেকে ট্রেনিং প্রাপ্ত, যার ফলে আপনি কিন্তু ব্র্যান্ড বাজার থেকে যদি এসি কিনেন তাহলে সাউন্ড টেকনিশিয়ান দিয়ে এসি ইনস্টলেশন করতে পারবেন। এতে এসির ক্ষেত্রে যে বিষয়গুলো জরুরি, এসির যে পাইপের লাইন সামনে দিয়ে পানি পড়ে, এতে মূল কারণ হচ্ছে এসি ইনস্টলেশনের সময় পানির ড্রেনেজ লাইনটি পারফেক্ট হয়নি। পানির ড্রেনেজ লাইনটি পারফেক্ট হওয়া লাগবে। এসি ইনস্টলেশন সময় যাতে গ্যাস বেরোয় না যায় সেই বিষয়টি, যাতে এসি সে প্রপারলি লক করতে পারে, গ্যাস লক, এই বিষয়গুলো টোটালি জানাটা দরকার। তো ভিউয়ার্স, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও আপনাদেরকে আমরা বলবো আরও বিস্তারিত জানতে আপনারা ব্র্যান্ড বাজারের শপে চলে আসবেন, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন W W dot brand Bazar B D dot com. একটা বিষয় সবসময় মনে রাখবেন, এসি কিনতে গেলে জেনে বুঝে কিনবেন। পাঁচশো, এক হাজার বা দুই হাজার টাকার জন্য যত্রতত্র থেকে এসি কিনবেন না। এবং এসি কেনার ক্ষেত্রে ব্র্যান্ড বাজার যে বিষয়টি মেনটেন করে থাকে, এসি ইনস্টলেশনের সময় যদি কোনো এসিতে সমস্যা বের হয় তাহলে কিন্তু আমরা তাৎক্ষণিক এসি চেঞ্জ করে দিই। এটা অনেকেই আপনাকে দিচ্ছে না বা অনেকে দিচ্ছেও, আমি সবার সম্বন্ধে মন্তব্য করব না। তাই আসল এসি, অফিসিয়াল ওয়ারেন্টি, ভালো টেকনিশিয়ান এবং রুমের সাইজ অনুযায়ী এসি কিনতে ব্র্যান্ড বাজারের শপে চলে আসুন অথবা ফোন করুন zero one six one nine double five double zero three zero নাম্বারে অথবা zero one six one eight zero two eight five nine zero নাম্বারে। এবং এসির প্রাইস জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন W W dot brand Bazar B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজেও আপনারা যে কোনো বিষয়ে কমেন্টস করলে আমরা উত্তর দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।